25 টাকায় আপনি লকেট পাচ্ছেন। কালেকশন।
হচ্ছে যে ভাই আপনি পুরো বক্স নিতে হবে না, আপনি আমাদের কাছ থেকে 5 পিস 10 পিস করেও নিতে পারবেন, সেই অপশনও আছে ইনশাআল্লাহ,
আচ্ছা আচ্ছা, এই সেটটা মাত্র 110 টাকায় দেখেন কয়টা আইটেম, শুধুমাত্র 35 টাকায় দেখেন কত কালারিং, কত সুন্দর শাইনিং আন্টিগুলো 35 টাকায় অনলি।
অভাব নেই, দেখছেন?
অলি ডিজাইনের শেষ নেই।
হ্যাঁ, তারপরে কলি আমাদের কাছে বেবি ক্লিপও আসছে, এই যে বেবি ক্লিপের অনেক ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এবং মোটামুটি প্রাইসগুলো খুবই কমের মধ্যে আছে এখন।
শুধু স্ক্রিনশট দেন কার কত পিস লাগবে।
হ্যাঁ ভাই, আপনি শুধু এই যে মাত্র 21 টাকায় কাঁকড়া পাবেন, এই যে 21 টাকা অনলি, 21 21। হ্যাঁ, চায়না চায়না। এই যে মাইনুল ভাই, এই যে কম্বো নিয়ে যারা বিজনেস করতে চান অবশ্যই ফারিস এন্টারপ্রাইজে আসবেন। এই যে কম্বোর কালেকশন দেখছেন, এই যে কম্বোর আরো ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে দেখছেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, ইনশাল্লাহ আমরা হিউজ পরিমাণে আপনাদেরকে দিতে পারবো, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। এই যে এগুলো হচ্ছে কম দাম, মাত্র 90 টাকা পাতায় 48 পিস পিনের দাম, লাক্সারি, দেখছেন কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, বাহ, হ্যাঁ
আপনি নেবেন হচ্ছে আপনি প্রাইস এবং কোয়ালিটি কালার, এক একটা আইটেমের দুইটা করে কালার থাকবে।
ঠিক আছে। হুম
তাই কিন্তু আপনার ভিডিওতে এভাবে সুন্দর করে প্রোডাক্টগুলো দেখায়নি, আজকে যেভাবে দেখাচ্ছি। জাস্ট আমার কথা হচ্ছে যেন অনেকে ছবি চায়, এখন ছবি লাগবে না, আপনি আমাকে এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারবেন খুব সুন্দর।
হুম হুম বিশাল শোরুম থেকে আপনার পছন্দের সকল কালেকশন পাবেন। এখানে আসলে আপনি চোখ ফুরাইতে পারবেন না। অনলি 70 টাকা পিস থেকে শুরু হয়েছে বিভিন্ন রকম কানের দুল। ঢাকা চকবাজার থেকে জুয়েলারি আইটেমের বিশাল বড় শোরুমে নিয়ে যাব আমরা। ঢাকা চকবাজারের মডেল থানায় ঠিক বিপরীত পাশে দেখবেন ব্র্যাক ব্যাংকের একটা বুথ আছে, এই বুথের পাশ দিয়ে উর্দু রুটে ঢুকলেই ফারিস এন্টারপ্রাইজ। অর্থাৎ ফারিস এন্টারপ্রাইজে আসলে আপনি আপনার পছন্দের সকল ধরনের জুয়েলারি কালেকশন পাবেন। আর ওনাদের এই গলিতে দোকানটা হওয়ার পিছনের কারণ হলো ওনারা চায় কম দামে ভালো সাপোর্টটা দেওয়া। অর্থাৎ সামনে দোকান নিতে গেলে অনেক কস্ট, সেই কস্ট দিয়ে আপনাদের কাছ থেকে নিতে হবে। আর এখানে বিশাল স্পেস থাকার কারণে আপনি ঘুরে ঘুরে দেখে দেখে পণ্য ক্রয় করতে পারবেন।
আসছে ইনশাল্লাহ সবাই খুশি। আর সবচেয়ে বড় কথা, সামনে যেহেতু ঈদ, এখন সবাই নতুন করে কেউ ব্যবসা বাণিজ্য করবে মানুষ, এবং শীতের সময় চলে আসছে, অনেকে মেলা করবে কিংবা ভালো কোথাও স্টল নেবে, দোকান করবে। তো ইনশাল্লাহ আমি বলবো আপনারা ফারিস এন্টারপ্রাইজে আসেন। ফারিস এন্টারপ্রাইজে আমাদের প্রতিনিয়ত আপডেট থাকে। তার আগে একটা ভিডিও করছি, আজকে আবার আরেকটা করতেছি, আজকে সম্পূর্ণ আপডেট মাল থাকবে, ঠিক আছে? তো আপনি ফারিস এন্টারপ্রাইজে আসলে কিংবা ফারিস এন্টারপ্রাইজে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি আপডেটের মধ্যেই থাকতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনি তো এর আগেও বলছেন যে নতুন প্রোডাক্ট ঢুকলে আবার নতুন ভিডিও দিব।
এই যে নতুন প্রোডাক্ট আসছে, আজকে আবার ভিডিও করতেছি।
হ্যাঁ,
হচ্ছে যে আপনারা যারা যেখান থেকে আসেন, আপনারা ঢাকা চক বাজার মডেল থানার সামনে আসবেন, আর 2 নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে দেখবেন যে ছোট একটা গল্লি আছে, গল্লি দিয়ে ফারিস এন্টারপ্রাইজ সর্বোচ্চ 20 সেকেন্ড লাগবে আসতে। দেখেন, এই দেখেন আজকে স্টিল লেন্সের আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইন কালেকশন আসছে, বেসলাইট থেকে শুরু করে সেট, ফাইল, এভরিথিং সব কিছু আছে। এই যেমন একটা বেসলাইট, হ্যাঁ এটা ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তারপরে এই যে আরেকটা বেসলাইট, এই যে দেখেন এই আরেকটা বেসলাইট, এটার মধ্যে আমাদের কাছে হিউজ ডিজাইন আসছে এখন, নতুন নতুন অনেক ডিজাইন।
এই শাইনিং এই।
এই এই যে দেখেন, তারপর হচ্ছে যে এখানে অনেক ডিজাইন, এর বাইরে ডিজাইন আরও না হলেও 50টা ডিজাইন আছে আমাদের কাছে।
হুম,
তারপরে আছে হচ্ছে যে আমাদের কাছে এই যে নতুন আরেকটা ব্রেসলেটের আইটেম, এই যে একেবারে ইউনিক ডিজাইন দেখছেন। এই যে আপনি যদি আপনার খুব ভালো একটা মার্কেটের দোকান, আপনি ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্টস নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনি ফারিস এন্টারপ্রাইজে আসেন। এই যে দেখেন, কিংবা আপনি অনলাইন বিজনেস করেন তাও আপনি আসতে পারেন। তারপরে মাইনুল ভাই এই যে দেখেন, এরপরে ব্রেসলেট দেখাইলাম, আরও ব্রেসলেট আছে দেখাবো। এরপরে আংটির হিউজ ডিজাইন, এই যে দেখেন এই আংটি আপনি চাইলে মেলায়ও বিক্রি করতে পারবেন, আপনি চাইলে অনলাইনেও সেল করতে পারবেন, আপনি চাইলে আপনার ভালো যদি কোনো মার্কেটে আপনার শপ হয় সেক্ষেত্রে আপনি ওখানেও সেল করতে পারবেন।
একেবারে লাক্সারি কোয়ালিটি।
আমাদের কাছে হ্যাঁ 30 টাকা 35 টাকা থেকে শুরু করে 60 65 পর্যন্ত আমাদের কাছে হাতের রিং পাবেন। এই যে কোয়ালিটিগুলো জাস্ট শুধু দেখেন, এগুলো আমাদের একদম আপডেট কোয়ালিটি ঢুকছে। এই যে দেখেন, এই যে তারপর এই যে আরও কোয়ালিটি আছে, এর বাইরে কিন্তু আমাদের কাছে আরও ডিজাইন আছে, এগুলো জাস্ট শুধু স্যাম্পল দেখাইলাম।
হুম,
এই যে দেখছেন, এক এক বক্সে এক এক ডিজাইন ভাই, এক একটা বক্সে এক একটা ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, অনেক অনেক কালেকশন।
এখন কথা হচ্ছে যে ভাই আপনি পুরো বক্স নিতে হবে না, আপনি আমাদের কাছ থেকে 5 পিস 10 পিস করেও নিতে পারবেন, সেই অপশনও আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। হুম
তারপরে এবার আসেন আমি মালা, বাচ্চা মালার কালেকশনগুলো দেখাই। যে দেখেন, অনেকে মেলা যদি করে বা স্টল নেয় কোথাও, সেক্ষেত্রে এই ধরনের মালাগুলো ভালো সেল করতে পারে।
হুম
এখানে আমাদের কাছে 20 টাকা পিস থেকে শুরু করে 40 টাকা 60 টাকা পিস পর্যন্ত আছে। হ্যাঁ, তারপরে এখানে আছে এই যে 40 টাকা কালার হবে, এই যে পুঁতিরগুলো হবে, এই যে এখানে হবে, মানে মোটামুটি আপনি এক একটা আইটেমের মধ্যে 5টা 6টা করে ডিজাইন থাকবে, কালার থাকবে, যে দেখছেন কালারের অভাব নেই, ঠিক আছে।
হুম
তারপরে হচ্ছে যে আপনার হেয়ার ব্যান্ডের কালেকশন আছে, এই যে হেয়ার ব্যান্ডের হিউজ কালেকশন আছে।
হুম হুম,
এখন তো মোটামুটি শীতের মৌসুম, এখন সবাই হিজাবের উপরে হেয়ার ব্যান্ড ইউজ করে, তো হিজাব ব্যান্ড যারা চায় এখানে হিজাব ব্যান্ডের হিউজ কালেকশন আছে।
হ্যাঁ,
দেখেন ডিজাইনের অভাব নাই, একটা একটা করে যদি খুলে দেখাইতে যাই তাহলে আমার পুরো শোরুমের ভিডিও করা লাগবে আপনার মিনিমাম 2 ঘন্টা, এত সময় নিয়ে কেউ দেখবে না।
আচ্ছা। হুম, রাইট।
তো আমার কথা হচ্ছে আমি জাস্ট শুধু আইডিয়া দিয়ে রাখতেছি, আপনারা আসবেন কিংবা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, কিন্তু ফোনে বা ভিডিও কলে যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আমাদের এতগুলো আইটেম আমরা আসলে ছবি তুলে রাখি না, অনেকে ছবি চায়, দেওয়া পসিবল না। আপনারা হচ্ছে যে আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, পুরো দোকান দেখতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তারপরে এই কেজেড ব্যান্ডের এই যে কাঁকড়াগুলা, এই কেজেড ব্যান্ডের কাঁকড়াগুলা মোটামুটি হিউজ চাহিদা এখনও খুবই চলতেছে।
হুম, আচ্ছা আচ্ছা।
তারপরে এদিকে আছে ভাই আপডেটের মধ্যে আরও কিছু আইটেম আছে, হাত কাঞ্চি হিসেবে ইউজ করে এখন। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ হাত কাঞ্চি হিসেবে ইউজ করে, এগুলো অনলাইন খুবই ভাইরাল প্রোডাক্টস।
হুম, আচ্ছা, হ্যাঁ,
কলি, এই যে কলি আমাদের কাছে কতগুলো ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল, অভাব নেই, দেখছেন।
কলির ডিজাইনের শেষ নেই।
হ্যাঁ, তারপরে কলি আমাদের কাছে বেবি ক্লিপও আসছে, এই যে বেবি ক্লিপের অনেক ডিজাইন, কলি বেবি ক্লিপ।
হ্যাঁ,
তারপরে কলি বউ ক্লিপ, কলি বউ ক্লিপও আছে, হ্যাঁ বউ ক্লিপেরও অনেক ডিজাইন।
এগুলো সব আপডেট।
তো সবচেয়ে বড় হচ্ছে আপনি ফারিস এন্টারপ্রাইজে আসবেন, আপনি আসেন ইনশাল্লাহ, দেখেন ফারিস এন্টারপ্রাইজে কি আছে। তারপরে আমাদের কাছে এই যে নিউ কিছু কালেকশন আছে, এই যে কাঁকড়াগুলো আসছে একদম আপডেট, এগুলো এর আগের ভিডিওতে কিন্তু দেখানো হয় না একটা। এই যে এই ধরনের কালেকশনগুলো, এগুলো কিন্তু আমরা ভিডিওতে এর আগেও দেখাই নাই, দেখছেন।
হুম।
তারপরে এই যে আরও কোয়ালিটি, হ্যাঁ একেবারে নতুন ডিজাইন, ঠিক আছে।
এগুলো একেবারে নতুন।
এবং মোটামুটি প্রাইসগুলো খুবই কমের মধ্যে আছে এখন। সামনে যদি ঈদ আসে, সামনে দেখবেন এই প্রত্যেকটা প্রাইজের আমাদের 20% করে প্রাইস বাড়বে, কারণ ঈদ আসলে সব দিকে কস্টিং খরচ, সব দিকের প্রাইস বাড়ে, সব কিছুর খরচ বাড়ে।
হুম
এই যে এই কাঁকড়াটা, এটা অনলাইন খুবই ভাইরাল একটা কাঁকড়া, এই যে দেখছেন, এই যে অনলাইন প্রোডাক্টস, এটা ডিজাইন আমার কাছে প্রায় চারটা, মেবি চারটা ডিজাইন হবে।
হুম।
এই যে, আর এটার মধ্যে চারটা কোয়ালিটি হবে, দেখছেন।
এটার মধ্যে চারটা ডিজাইন হবে। হুম।
তারপরে হচ্ছে যে এই আরেকটা কোয়ালিটি হবে, এই যে
মানে অনেকে বলতে চাইতে পারে যে ভাই এগুলো তো দামই ভেঙে বলে না।
না ভাই, আসলে প্রত্যেকটা প্রোডাক্টসের দাম বলা যায় না।
হ্যাঁ, কারণ ওনারা তো
আর আমি যদি প্রত্যেকটা প্রোডাক্টসের দাম বলি তাহলে আমাদের যারা পাইকারি কাস্টমার তাদেরও ক্ষতি হয়, কথা বুঝতে পারছেন?
হুম
এই অনেকে ভিডিওতে দেখে ভাই অমুক জায়গায় তো কমে দেখছি, কিন্তু আমার কথা হচ্ছে যে আমরা এই জন্য প্রাইসগুলো এখন বলতে চাই না, আগে ঠিকই বলতাম, এখন বলি না। আমার কথা হচ্ছে আপনি যদি নিতে ইচ্ছুক হন, আপনার ব্যবসায়ী হন, তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ তো করবেন। যোগাযোগ করলে আপনার দামগুলো শুনতে পারবেন, প্রোডাক্টসগুলো দেখতে পারবেন। দেন আপনার কাছে যদি মনে হয় যে না আমি সেল করতে পারবো, তাহলে আপনি নেবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই যে হানি ব্যান্ডের আমাদের কাছে কাঁকড়াগুলো, হানি ব্যান্ডের কিন্তু হিউজ ডিজাইন আছে, দেখছেন।
হুম
এর আগের ভিডিওতে কিন্তু আমি হানি ব্যান্ডে এত মাল দেখাইতে পারিনি আপনাকে।
হুম। না না না।
আমাদের প্রতিনিয়ত আপডেট আসে, মানে আজকে যে আইটেমগুলো দেখাচ্ছি ঠিক 10 দিন পরে ভিডিও করলে আবার আপডেট কিছু থাকবে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে আছে যে মিররের অনেক আইটেম আছে, মিরর, অনেকে মিরর সাইজে ভিতরে জরি সিস্টেম, এগুলো ভিতরে জরি সিস্টেম গ্লিটার, এই যে হ্যাঁ।
হুম হুম।
তারপরে এখানে আছে হচ্ছে যে হিজাবের পিনের কালেকশন, হিজাব পিন। তারপরে আছে আমাদের কাছে কাঁকড়া, এই কাঁকড়াগুলো চলে আসছে, এই যে
লাক্সারি কোয়ালিটি। হ্যাঁ, বাবারে।
একদম রাগ লাগছে, দেখছেন, খুবই কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ।
আপনি নেওয়া, আমি বলবো আপনি ফারিস এন্টারপ্রাইজে কেন আসবেন? ফারিস এন্টারপ্রাইজে আসবেন হচ্ছে আপনি প্রাইস এবং কোয়ালিটি, প্রোডাক্টসের কোয়ালিটি দেখে।
হুম।
আপনি ফারিস এন্টারপ্রাইজে আসতে হবে এগুলো দেখে। তারপরে এই যে মিনি সাইজেরটা, তারপর এই সেম কালারের মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইনের মাল আছে, এই যে তিন দাঁতি, তারপরে এই যে কলি ফুল, তারপরে এই যে আরেকটা আইটেম, হ্যাঁ, তারপরে এই আরেকটা আইটেম, হ্যাঁ, এই আরেকটা আইটেম, হ্যাঁ, তারপর এই আরেকটা আইটেম কলি, হ্যাঁ কলি আমার একটা আইটেমের মধ্যে তিনটা কালার, এই যে দেখেন 1 2, এই তিনটা কালার দেখছেন।
বাহ। হুম হুম। আচ্ছা। হুম হুম। দারুণ। হুম।
মানে সবচেয়ে বড় ভাই আমাদের কাছে প্রত্যেকটা আইটেম থাকে।
একটা আইটেম কিনতে গেল।
এই যে এই আরেকটা তিন দাঁতি ছোট একদম, এগুলো ভাঙে না, এগুলো আপনি আচার দিলেও ভাঙবে না, মাত্র 80 টাকা ডজনে পাবেন।
হুম
তারপরে আছে হচ্ছে যে এই যে এই ধরনের কাঁকড়াগুলা, এই যে কাঠগোলাপের মিডিয়াম কাঠগোলাপ, হ্যাঁ। তারপরে এই যে এখানে আছে, তারপরে এই যে এইগুলা সবচেয়ে ভাই আমি দেখেন এই যে এটা নিছি, আবার এটা নিছি, দুইটা দুই ডিজাইন। এই যে আবার এটা নিছি, এটা আরেকটা ডিজাইন। মানে আমাদের ডিসপ্লে করার মতো অপশন নাই, যার কারণে একই সিরিয়ালে আমাদের 3 থেকে 4টা আইটেম মিক্স করে ডিসপ্লে করতে হইতেছে।
মানে আচ্ছা।
তারপরে এরপরে এই যে আরও কাঁকড়ার কালেকশন আছে, আরও কাঁকড়ার অনেক কালেকশন আছে।
হ্যাঁ।
এগুলো একটু রেঞ্জ ভালো, যদি আপনি চান ভাই আমি 110 টাকা 20 টাকা কিনবো, 200 টাকা 250 টাকা সেল করবো, সেক্ষেত্রে এই ধরনের আইটেমগুলো নিতে পারেন।
হুম। রাইট।
তারপরে এখানে আছে হিজাবের পিন। হিজাবের পিন জাস্ট ভাই এখানে স্যাম্পল, আমি আপনার একটু পরে আমাদের স্টকগুলো দেখাবো কি পরিমাণে আমাদের কাছে হিজাব পিন স্টক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এখন মূল আকর্ষণটা হচ্ছে আমাদের হিজাব পিনের উপরে, কেননা এখন শীত চলে আসছে, সবাই হিজাব করবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আর হিজাবের জন্য হিজাব পিন সেল হচ্ছে এখন হিউজ পরিমাণে।
আচ্ছা।
আর আমাদের কাছে হিউজ পরিমাণে হিজাব পিনের কালেকশনও আছে।
হুম।
জাস্ট এখন আপনি বিয়ের সিজন চলে আসছে, এই যে বিয়ের জন্য অনেকে শাড়ির পিন বা বিয়ের যে পিনগুলো লাগে এই ধরনের কোয়ালিটি ফুল অনেক পিন চলে আসছে, এই ধরনের কোয়ালিটি ফুল আমি একটু পরে দেখাচ্ছি, ভিডিওতেই দেখাবো, আরও ভালো ভালো ডিজাইনের স্টক দেখাবো অ্যাভেলেবেল।
হুম।
তারপর এখানে আছে যে রাবার ব্যান্ডের অনেক কালেকশন, 20 কাঠের রাবারগুলো, এই যে 20 কাঠ, আপনি 20 টাকা কিনে 30 টাকা সেল করতে পারবেন, মানে এই ধরনের হিউজ কালেকশন আছে রাবার।
হুম।
তারপরে মাইনুল ভাই বাচ্চা বেবির কালেকশন,
ভাই কোন দিক থেকে কোথায় যাব বলেন?
এই জন্যই বলছি ভাই একটা ভিডিও মিনিমাম 2 ঘন্টা লাগে আমার করতে হইলে, কিন্তু আমি ছোট করে করি যেন সবাই দেখতে পারে আর আমাদের সবাই যেন আসতে পারে যে না ভাইয়ের কাছে আইটেমগুলো আমি সরাসরি গিয়ে দেখতে চাই কিংবা ভিডিও কলে দেখতে চাই।
হুম হুম। আচ্ছা। হুম।
এই যে বাচ্চা বেবি অনেক ডিজাইন, এই যে এখানে দেখেন, এই বাচ্চা বেবিগুলো এগুলো সব আপডেট চলে আসছে, এই যে এখানে আপডেট আপডেট অনেক ডিজাইন আসছে, দেখছেন, এই যে সবগুলো বাচ্চাদের বেবি, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
তারপরে বাচ্চাদের কম্বোর আইটেম, এই যে এই একটা কোয়ালিটি আছে, এই যে এই একটা কোয়ালিটি আছে, এটাও বাচ্চাদের বেবি ক্লিপ।
হুম। আচ্ছা।
তারপরে আছে হচ্ছে যে আপনার এই যে এখানে কম্বোর আইটেম, এই যে কম্বো মোগুলা, তারপরে আছে এই যে বক্স রাবার, বক্স কাঁকড়াগুলা, তারপরে আছে হচ্ছে যে রাবার, বক্স রাবার, তারপরে এই যে বক্সের রাবারের হিউজ ডিজাইন আছে।
হুম।
তারপরে এই যে এক একটা আইটেমের মধ্যে 3টা 4টা করে কালার থাকবে, দেখছেন, এক একটা আইটেমের মধ্যে 3টা 4টা কালার পাবেন। এই যে আরেকটা আইটেম বাচ্চাদের কম্বো সিস্টেম, এই যে আরেকটা আইটেম মো রাবার, মানে ভাই আমি কি বলবো, এই যে দেখেন বাচ্চাদের আইটেম, কিন্তু এক একটা এক এক আইটেম, আমি কিন্তু একটা আইটেম বারবার দেখাচ্ছি না।
কত দেখাবেন ভাই, এত কিছু দেখা তো সম্ভব না। হুম।
এই যে আরেকটা কম্বো বাচ্চা মো, তারপরে এই একটা বয়মের মধ্যে মো, মানে এই মোর উপরে কয়টা আইটেম দেখাইলাম।
হুম।
তারপরে এই আরেকটা রাবার, হ্যাঁ, তারপরে এই আরেকটা রাবার, দেখছেন।
হুম। হুম।
আপনি শুধু বাচ্চা আইটেম নিয়েও আমাদের সাথে বিজনেস করতে পারবেন ভাই। সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই বললাম।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এই আরেকটা লাভ, এটা ডিসপ্লেতেও লাগানোর মতো অপশন নাই। তারপরে এই যে বাচ্চাদের আরেকটা আছে, এই যে কোকো রাবারগুলা, ছোট ছোট রাবারগুলা, ঠিক আছে।
হুম। হুম।
তারপরে আছে হচ্ছে এখানে এই যে ম্যাট, এই যে 14 পিসের ভেবিগুলা, এগুলোতে হিউজ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
হুম।
তারপরে আরেকটা কম্বো, এটা এই যে পুতুল সিস্টেম, হ্যাঁ।
আচ্ছা।
তারপরে আছে হচ্ছে ভাই এইখানে, এই একটা পন, এটা আপনি ব্যাগ সিস্টেম, এটা আপনি হাতে ব্যাগ করে ক্যারিং করতে পারবে বাচ্চারা।
হুম। হুম হুম হুম।
তারপরে এখানে আছে হচ্ছে যে রাবারগুলো, বান্ডিলে বান্ডিলে এই রাবারগুলো আছে। তারপরে আছে হচ্ছে এখানে আছে এই যে কম্বো, দেখেন এই কম্বো কাঁকড়া, 3 পিসে কম্বো কাঁকড়া যারা চায়, এই যে কম্বো কাঁকড়াগুলো আছে, এই যে, হ্যাঁ 660 টাকা 55 টাকা কার্ডে পাবেন, 3 পিস করে থাকবে এক একটা কার্ডে।
ভাই এভাবে দেখালে শেষ হবে না, মানে এত পরিমাণ কালেকশন আছে এখানে।
আর ডিজাইন মোটামুটি মোটামুটি 8-10টা ডিজাইন পাবেন, ঠিক আছে, 8-10টা কোয়ালিটি পাবেন।
হুম।
তারপরে এখানে আছে আরো কম্বো, এই যে
বাবা,
দেখছেন ভাই, শুধু কম্বো, মানে আমাদের কাছে আসলে আপনি ইনশাল্লাহ কম্বোর হিউজ ডিজাইন পাবেন।
অস্থির কালেকশন।
এই যে এখানে আরো ডিজাইন, এই একটা প্রোডাক্টের মধ্যে 4টা ডিজাইন হবে। এই যেমন এই আরেকটা, এই আরেকটা, এই আরেকটা, তারপরে হচ্ছে এই কাঠগোলাপ, তারপর এই আরেকটা, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার এই যে এই আরেকটা, হ্যাঁ।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তো এই সিরিয়ালে মনে হয় 10টা ডিজাইন আছে আমাদের কাছে, হ্যাঁ দেখতে থাকেন।
একটু দেখতে থাকেন যে কি পরিমাণ কালেকশন। হ্যাঁ।
তারপরে এখানে আছে একেজেড ব্র্যান্ডের কাঁকড়াগুলো, 21 টাকা পার পিসের কাঁকড়াগুলো আছে, এগুলো মাত্র 21 টাকা, অনলি 21 টাকা পিসে কিনে আপনি 30 টাকা 40 টাকা সেল করার মতো মাল, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে এখানে আছে যে স্টোনের ছোট ছোট কাঁকড়া, যারা স্টোনের কাঁকড়া চায়, এই যে স্টোনের কাঁকড়াগুলো, ঠিক আছে।
হুম।
আপনি জাস্ট যেটা পছন্দ ওইটা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর কিচ্ছু লাগবে না। আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি আপনার অবশ্যই রেটগুলো বলে দিব, প্রাইসগুলো।
হ্যাঁ।
এই যে কাঠগোলাপের আরও ডিজাইন, গোল্ডেন কালার কাঠগোলাপ, হ্যাঁ।
হুম হুম।
তারপর কলি কাঁকড়া আছে। তারপরে আছে হচ্ছে যে হিজাবের পিন, হিজাব পিন।
হিসাবে পেন না?
এখানে হিজাব পিনগুলো দেখেন কত পরিমাণে হিজাব পিনের কালেকশন আছে, দেখেন এক একটা এক এক ডিজাইন, এগুলো সব অনলাইন পিন, অনলাইন হিজাব পিন, ঠিক আছে।
হুম।
তারপরে এখানে আছে হচ্ছে যে এই যে safety pin system, safety pin system, এই যে সেফটি পিন সিস্টেম, এই যে দেখেন।
আচ্ছা, শুধু স্ক্রিনশট দেন কার কত পিস লাগবে।
হ্যাঁ ভাই, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন, ইনশাল্লাহ আমরা হিউজ পরিমাণে আপনাদেরকে দিতে পারবো, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। এই যে এগুলো হচ্ছে কম দাম, মাত্র 90 টাকা পাতায় 48 পিস পিনের দাম, স্টোন দেওয়া থাকবে।
আচ্ছা।
এই যে এটার মধ্যে ফানি কালার হবে, হ্যাঁ।
হুম।
তো এইভাবে ভাই অনেক কোয়ালিটির মাল আছে। তো সিরিয়ালে একটা একটা করে দেখাই। স্প্রিং ছাড়া যে কাঁকড়াগুলো, এগুলো আমরা কিন্তু হিউজ পরিমাণে চাহিদা পাইছি। স্প্রিং ছাড়া কাঁকড়াগুলো, এই যে স্প্রিং ছাড়া কাঁকড়াগুলোর অনেক ডিজাইন পাই, হিউজ পরিমাণে চলতেছে এই স্প্রিং ছাড়া।
স্প্রিং ভাঙার কোনো ধরনের চান্স নাই, যেহেতু স্প্রিং নাই, ভাঙবে কিভাবে?
নাই, কারণ এটা স্প্রিং নাই, ভাঙবে এটা কোন জায়গা থেকে। তারপরে এখানে আসেন, এখানে আরও আইটেম আছে। এই যে বাচ্চা এই ব্রেসলেটগুলো দেখে রাখি, এই যে বাচ্চা ব্রেসলেটের অনেক ডিজাইন, হ্যাঁ এই যে এগুলো সব ব্রেসলেট, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ। হুম
তারপরে এই যে এখানে ব্রেসলেটের এক একটা আইটেমের মধ্যে প্রত্যেকটার মধ্যে আমাদের কাছে কালার হবে, এই যে কালার হবে দেখছেন।
হুম হুম
তারপরে এই যে কালার হবে, এই যে, এই যে মানে আইটেমের ভাই শেষ নেই, এই যে কালার হবে, হ্যাঁ 140 টাকা ডজন থেকে শুরু করে পাবেন।
হুম। আচ্ছা।
তারপরে এই যে এখানে আছে, এই যে বাচ্চা একটা আইটেম আমি শুধু দেখাই রাখি, এই যে দেখেন এই একটা আইটেম দেখছেন কত সুন্দর।
হুম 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 হুম। আচ্ছা।
তো আপনি এই যে আর একটা আইটেম, এই
হুম
দেখছেন প্রত্যেকটা আইটেম, বাচ্চা ব্রেসলেট থেকে শুরু করে বড়দের ব্রেসলেট, মোটামুটি সব ধরনের আইটেম পাবেন। এখানে নেলস আইটেম আছে, নেলস, এই যে নেলস, হাতের নেলস আইটেম, এই যে বাচ্চা নেলস, এগুলো বাচ্চাদের।
হুম
তারপরে এই যে এখানে আছে হাতের নেলস, এই যে এগুলো নেলস, এই যে এগুলো নেলস। হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন, এক এক কোয়ালিটি।
হুম
এই যে দেখছেন। হ্যাঁ, তারপরে আছে হচ্ছে আপনার বাচ্চা কিছু বেবি ক্লিপ, একদম খুবই ইউনিক কিছু বেবি ক্লিপ আসছে।
হুম
যেমন এই একটা বেবি দেখেন, আপনি অনলি 35 টাকা কার্ডে পাবেন এগুলো, শুধুমাত্র 35 টাকায় পাবেন। এই যে আরো ডিজাইন আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, আপনি যত পিস চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই যে দেখছেন, মানে প্রত্যেকটা বক্সে প্রত্যেকটা ডিজাইন, এই যে এক একটা বক্সে এক এক ডিজাইন, এই যে এক একটা বক্সে এক এক ডিজাইন।
অস্থির, মাশাআল্লাহ। হুম
এই যে তো সবচেয়ে বড় হচ্ছে
ঠিক আছে। আচ্ছা, এগুলো তো দেখলাম ভাই, বাচ্চাদের কালেকশনে তো দেখি অনেক ভ্যারাইটি।
তারপরে বাচ্চাদের এই যে আরো ডিজাইন ভাই, আরো কালেকশন আছে, বাচ্চা বেবি ক্লিপ অভাব নেই।
হ্যাঁ,
<clears throat> আপনি এই যে বাচ্চাদের ব্রেসলেট আরো আছে, এই যে বাচ্চাদের ব্রেসলেট দেখছেন, এই যে এখানে আরো ব্রেসলেট আছে, এই যে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আছে হচ্ছে যে এই যে বাচ্চাদের ব্যাগ রাবার 110 টাকা প্যাকেটে। তারপরে হচ্ছে যে আপনার এই যে হিজাবের পিনগুলা, এটা আমাদের কাছে 4টা কালার হবে।
হুম, আচ্ছা,
এরপরে আছে যে আরো পিন আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এইটার মধ্যে আমাদের কাছে প্রায় 8-10টা ডিজাইন হবে, 80 টাকা ডজন থেকে শুরু করে পাবেন।
হুম,
তারপরে এখানে আছে হচ্ছে যে হিজাবের বক্সের পিনগুলা, বক্স পিনগুলো আপনি আমাদের কাছে 1 নাম্বারটা অরিজিনালিটা পাবেন 400 টাকা থেকে শুরু করে 480, 450 বিভিন্ন প্রাইজে বক্স।
হ্যাঁ, হুম, মানে ক্যাটাগরি অনুযায়ী দামটা হয়।
হ্যাঁ, তারপরে এখানে আছে হচ্ছে যে পিন, এখানে যে কালেকশনগুলো আছে এগুলো আপনি আমাদের কাছে যেমন এই যে 85 টাকায় এইসব পিনগুলো পাবেন, আগে 90-95 টাকা ছিল, এখন 85 টাকায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে পাবেন আলপিন সিস্টেম, এই যে আলপিন, হ্যাঁ এগুলো হচ্ছে আলপিন, এই যে আলপিনের হিউজ ডিজাইন।
হুম
আচ্ছা, তারপরে ভাই এরপরে আছে হচ্ছে আপনি এখানে দেখেন, এখানে স্টিল লেন্সের আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইন আসছে, স্টিল লেন্সের কম্বোগুলো চলে আসছে, দেখছেন প্রত্যেকটা স্টিল লেন্সের আপনি প্রত্যেকটা আইটেম আমাদের কাছে পাবেন।
হুম
এই যে সবগুলা কম্বো জাস্ট নতুন করে আসছে, 80 টাকা, 90 টাকা, 85 টাকা অ্যাভেলেবেল পাবেন, এই যে, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
তারপর এই যে আরো কালেকশন আছে, এই যে আরেকটা আইটেম আছে বাচ্চাদের ব্রেসলেট, হ্যাঁ ব্রেসলেট আছে।
হুম
তারপরে এই যে দেখেন এই একটা বাচ্চা কম্বো, এই যে দেখেন কত সুন্দর ভাই।
হুম
আপনি আসলে কম্বো আমাদের কাছে মোটামুটি শুধু কম্বো দিয়েও বিজনেস করতে পারবেন। এই যে স্টিল লেন্সের আমাদের কাছে combo package, top, locket, bracelet, ঠিক আছে।
হুম
তারপরে আরো ডিজাইন আছে, এই যে আরেকটা লকেট আছে, শুধু অনলি লকেট।
কোনটা রেখে কোনটা দেখাবেন ভাই?
হ্যাঁ ভাই, আইটেমের শেষ নাই তো, আমি এজন্যই তো বললাম এই যে 30 টাকা পিস লকেটে পাবেন, 30 টাকা পিস, ডিজাইন 4টা হবে।
হুম।
তারপরে এখানে আরো কম্বো ব্রেসলেট।
আচ্ছা, আমরা একটু ওদিক থেকে দূরে দেই, হ্যাঁ মানে দেখিয়ে দিই ঘুরে।
হ্যাঁ জাস্ট একটা একটা করে শুধু দেখায় রাখেন, বাউটি থেকে শুরু করে কম্বো, দুল, এই যে স্টাইলেন্সের ব্রেসলেট টেসলেট সব এভরিথিং সব পাবেন।
হ্যাঁ, আপনারা তো ভিডিও কলে দেখবেনই, তারপরে বেসিক একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ ঠিক আছে।
জি এই হলো কথা। এই যে ব্রেসলেট আছে, চেনের আইটেম আছে, তারপরে এখানে লকেটের আইটেম আছে,
হ্যাঁ। হুম।
এখানে আছে আমাদের কাছে এডি স্টোনের দুলের কালেকশন, যেগুলো এডি স্টোনের দুলের কালেকশন।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে এখানে আরো বাচ্চা কম্বো প্যাকেজ আছে, দেখেন বাচ্চাদের কম্বো এখানে আরো আছে।
হ্যাঁ, দেখেন এগুলো সব বাচ্চাদের কম্বো।
তারপরে এই যে এখানে কিছু ভাই দুলের কালেকশন আসছে, যে ছোট ছোট যারা সেটিং দুলের মধ্যে চায়, এই যে দেখেন এই ধরনের ক্যাটাগরির অনেক দুলের ডিজাইন চলে আসছে।
হুম।
এই যে এই একটা কোয়ালিটি, তারপরে এই আরেকটা কোয়ালিটি, তারপরে এই আরেকটা কোয়ালিটি, হ্যাঁ তারপর হচ্ছে এই আরেকটা কোয়ালিটি, হ্যাঁ তারপর হচ্ছে যে এই আরেকটা কোয়ালিটি, তারপর হচ্ছে এই আরেকটা, তারপরে এই আরেকটা, সবগুলো এক একটা এক এক ডিজাইন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ভাইকে বললো আপনার।
জাস্ট আমি জাস্ট ওইভাবে দেখাচ্ছি যেন সবই স্ক্রিনশট দিতে পারে।
হ্যাঁ
এই যে আরেকটা ডিজাইন, তারপরে এই যে আরেকটা ডিজাইন।
হ্যাঁ। আচ্ছা, এইভাবে দেখাইলে ভাই শেষ হবে না আপনার এক বক্সে।
হ্যাঁ এখন কথা হচ্ছে ভাই আমি জাস্ট দেখাই রাখতেছি যেন মানুষ দেখতে সুবিধা হয়।
হুম।
যেমন এই আরেকটা নতুন একদম, এটা আজকে এই মালটা আসলো, এই যে একদম আপডেট ডিজাইন, এই যে দেখছেন।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ তারপর হচ্ছে যে এইখানে আরো কিছু স্টেলেন্সের আমাদের কাছে দুল কম্বো দুল আসছে, যে কম্বো প্যাকেজ এগুলা, এই যে দেখেন, এই যে আমি জাস্ট শুধু দেখাইতেছি, এই যে কোয়ালিটিগুলো দেখছেন।
হুম হুম।
হ্যাঁ এটাও আমাদের কাছে হিউজ ডিজাইন চলে আসছে, ডিজাইন অনেকগুলো ডিজাইন নামছে আজকে আসলে ডিজাইনগুলো, এই দেখেন, এই যে
বাহ।
ঠিক আছে, এই যে হ্যাঁ তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, দেখছেন। এখন ডিজাইন দেখানো শুরু করলে এখানে আরো অনেক আছে, এত ডিজাইন দেখানো যাবে না।
ওকে, যাই হোক মোটামুটি ধারণা দেওয়ার দিয়েছি।
তারপরে এই যে এখানে আছে কম্বো।
হুম হুম হুম
তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই কলির অনেকটা আইটেম দেখাইলাম, এই যে দেখেন কলির আমাদের কাছে আরো কিছু ডিজাইন আসছে, যেমন এই একটা কাঁকড়া দেখেন, এই যে কলির মধ্যে এই একটা বেবি ক্লিপ আছে, বউ ক্লিপ স্টাইলের, হ্যাঁ তারপরে একটা কাঁকড়া আসছে কলির, হ্যাঁ, এই যে কলির একটা, এই যে দেখেন কলি কাঁকড়া, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ। ও।
তো কলির আইটেমের মধ্যে আমাদের কাছে কলি কাঁকড়া, কলি ব্যাক ক্লিপ, কলি বউ ক্লিপ, কলি হাতের কাঞ্চি হিসাবে ইউজ করে, মোটামুটি আপনি সব ধরনের আইটেম পাবেন।
হুম।
তো সবচেয়ে এই যে আরেকটা হেয়ার ব্যান্ড, এই যে দেখেন অনেকে মেলার জন্য এইসব হেয়ার ব্যান্ড খোঁজেন যে ভাই এইসবগুলো কার কাছে পাবো, এই যে এখানে আমাদের কাছে এগুলো ডিজাইন আছে, অ্যাভেলেবেল স্টকও আছে, এর বাইরেও গোডাউনও মাল আছে।
যেহেতু এখন শীতকাল। হুম। আচ্ছা।
তারপরে এখানে আরো ডিজাইন আছে, এই যে
হুম। এই পাশটা যদি আমাদের একটু দেখান। হ্যাঁ।
হ্যাঁ ভাই এই যে একটা বেবি ক্লিপগুলো দেখেন, এই যে এই বেবিগুলো দেখছেন, হ্যাঁ। তারপরে এই যে এখানে এই কোয়ালিটিটা দেখেন, এটা হেয়ার ব্যান্ড, এটা কলি হেয়ার ব্যান্ড, জাস্ট কলির মধ্যে আমি আপনার কতগুলো আইটেম দেখাইলাম।
শুরুর দিক থেকে এই পর্যন্ত অনেকগুলো দেখুন।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই মাইনুল ভাই, আপনি ইনশাল্লাহ আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে এখানে কিছু দুলের ডিজাইন দেখেন, এই যে দুলের, হ্যাঁ এড স্টোন দুলের, এখানে আপনি 120 টাকা থেকে শুরু করে 150 টাকা 60 টাকা অ্যাভেলেবেল ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা।
এই যে এখানে আরো ডিজাইন আছে দেখছেন, হ্যাঁ।
হ্যাঁ।
তারপর হচ্ছে যে এই যে আর একটা ডিজাইন, তারপর হচ্ছে যে এই আরেকটা ডিজাইন, এই যে, হ্যাঁ, তারপর এই যে আরো ডিজাইন দেখছেন।
হুম। হ্যাঁ, অসাধারণ।
তারপর
দেখেন এখানে এখানে কতগুলো ডিজাইন, আমি জাস্ট শুধু
এই আরেকটা ডিজাইন
আমি এখান থেকে দেখিয়ে দিই।
দেখছেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমি জাস্ট শুধু দেখাই রাখলাম কি কি আইটেম আছে কি কি নাই, এর বাইরে আরও স্টক চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনারা ফারিসা এন্টারপ্রাইজে অবশ্যই যোগাযোগ করবেন, ফারিসা এন্টারপ্রাইজে আসবেন। এই যে এখানে দুলগুলো আছে 75 টাকা 80 টাকা থেকে শুরু করে আমাদের কাছে দুল আছে, ইভেন অনলি 45 টাকা পার পিসও আমাদের কাছে দুল পাবেন। এই 45 টাকা পিসও পাবেন, এই যে অনলি 45 টাকা পার পিসও পাবেন, ঠিক আছে।
45 টাকা আছে। আচ্ছা আচ্ছা। হুম।
এই যে 45 টাকা পার পিসে হিউজ ডিজাইন পাবেন, এখানে অনেক ডিজাইন। তারপরে 25 টাকা পার পিসে লকেট পাবেন, 25 টাকা পার পিস, অনলি 25 টাকা।
আচ্ছা।
আর এটা পাবেন 70 টাকা দুল সহ, ঠিক আছে।
হুম
তো এর বাইরে আবার কম্বো, এই যে আরেকটা কম্বো আসছে, এই যে এটা আমাদের কাছে ডিজাইন আছে, যেমন একটা চশমাগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, ঠিক আছে।
হুম হুম।
তারপর হবে হচ্ছে এই যে এই কম্বোগুলো, এই কম্বোগুলো অনেক কালার, এক একটা আইটেমের দুইটা করে কালার থাকবে, হ্যাঁ।
ঠিক আছে। হুম।
এই যে
ঠিক আছে।
দেখছেন ভাই, এর আগে কিন্তু আপনার ভিডিওতে এভাবে সুন্দর করে প্রোডাক্টগুলো দেখায়নি, আজকে যেভাবে দেখাচ্ছি। জাস্ট আমার কথা হচ্ছে যেন অনেকে ছবি চায়, এখন ছবি লাগবে না, আপনি আমাকে এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারবেন খুব সুন্দর করে।
হুম হুম
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনি স্ক্রিনশট দিয়ে দিয়ে শুধু আমার কাছে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
হুম
এই যে তারপরে এই যে আরেকটা কম্বো, কম্বো, তারপরে এই যে আরেকটা আছে চশমা হেয়ার ব্যান্ড কম্বো, তারপরে এখানে আরেকটা কম্বো আছে, এই যে সব কিছু মিলানো একটা কম্বো বাচ্চাদের, তারপরে এখানে ডিজাইন আছে, এখানে ঘড়ি সহ একটা কম্বো আছে, ঘড়ি সেট ফুল সেট থাকবে, ঠিক আছে।
হুম হুম। ব্যাস। হুম।
দেখেন আইটেম ভরপুর, কাঁকড়া আছে, এখানে আরো আছে, এই যে আরেকটা কম্বো ডিজাইন আছে, এটা অ্যাভেলেবেল স্টক অলরেডি নাই, এটা স্টক অ্যাভেলেবেল নাই।
আচ্ছা, এই যে এদিকে আরো অনেক অনেক আইটেম মিস করে গেছি আমরা। হুম হুম। আচ্ছা।
তারপরে হচ্ছে যে আপনার মোটামুটি আইটেম ভাই আজকে যেভাবে দেখাইলাম। ও আচ্ছা, আরেকটা কথা ভাই, এই যে মালার কালেকশনগুলো একটু দেখে রাখি।
হুম
এখন তো শীতকাল চলে আসছে, এখন মালার হিউজ ডিজাইন, মালার কালেকশনগুলো আপনি অ্যাভেলেবেল নেই পাবেন আমাদের কাছে, এই যে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হ্যাঁ।
এই যে দেখেন এখানে মালের স্টকগুলো দেখেন, এখানে জাস্ট শুধু আমরা মালগুলো স্টক করে রাখছি, ঠিক আছে।
হুম
এখানে আমাদের কাছে হিউজ মালের স্টক আছে। এই যে এখানে দেখেন, এখানে এই যে 5 টাকা পিসে খোপা, যারা 5 টাকার মধ্যে চায়। তারপরে একটা কম্বো আছে মাত্র 600 টাকা, 50 টাকা পাবেন, ঠিক আছে।
হুম।
তারপরে এখানে ব্রুস পিন ভাই, হিজাবের পিনের আমি বলছি না আপনারে, আমাদের কাছে হিউজ পরিমাণে হিজাবের পিনের কালেকশন আছে। এই যে দেখেন, এক একটা আইটেম যা শুধু দেখা রেখে দেখছেন, হ্যাঁ।
হুম
তারপরে এই যে এই ডিজাইনগুলো জাস্ট এই যে আরেকটা ডিজাইন, তারপরে এই আরেকটা ডিজাইন, তারপর এই আরেকটা ডিজাইন, হ্যাঁ, তারপর এই আরেকটা ডিজাইন, তারপর এই আরেকটা ডিজাইন, তারপরে এই আরেকটা ডিজাইন, হ্যাঁ, তারপরে এই আরেকটা ডিজাইন, হ্যাঁ, এই আরেকটা কোয়ালিটি, তারপর এই আরেকটা কোয়ালিটি আছে খুবই আনকমন টাইপের, এই দেখুন খুবই আনকমন, চারটা কোয়ালিটি হবে সেম মালের মধ্যে।
হুম মানে কতগুলো স্টাইল দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপর এই আরেকটা ডিজাইন, তারপর এই আরেকটা ডিজাইন, এই আরেকটা কোয়ালিটি, এই আরেকটা কোয়ালিটি। তো সবচেয়ে বড় ভাই আর কি দেখামু, বুরুজ পিন দেখছেন, এই যে এখানে স্টকগুলো জাস্ট দেখে রাখেন কতগুলো স্টক আছে।
হুম,
এই যে এগুলো সব হিজাবের পিন দিয়ে স্টক করা আমাদের, কারণ আমাদের এখন সামনে শীতের মৌসুম চলে আসছে, এখন সবাই হিজাব পিন অ্যাভেলেবল চায়।
আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা কম্বো আছে, এই আরেকটা কম্বো আছে, হ্যাঁ।
অলরেডি মেলা শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়, যেহেতু কয়েকদিন পরে জানুয়ারি মাস।
তারপর আমাদের কাছে কাঠগোলাপের, এই যে কাঠগোলাপের হিউজ মাল আছে, কাঠগোলাপ, কাঠগোলাপ কাঁকড়া, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর পিন, আলপিন, বাচ্চা মালা, এই যে কাঁকড়া, এই যে মানে কি লাগবে আপনার ভাই।
হুম হুম,
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আসতে হবে, এখানে কম্বোগুলোর স্টক, এখানে মিনি মিনি কাঁকড়াগুলো আছে মিনি, তারপরে এখানে হিজাবের হেয়ার ব্যান্ডের আইটেম আছে, এখানে বল পিনের কালেকশন আছে, হ্যাঁ।
রাইট
তো আমি বলবো আপনারা সবাই ফারিস এন্টারপ্রাইজ ইনশাল্লাহ আসবেন, ফারিস এন্টারপ্রাইজটা একটাবার ভিজিট করবেন, ভিজিট করলে যদি আপনার কাছে ভালো লাগে আপনি প্রোডাক্টস নেবেন, ঠিক আছে। আপনি মার্কেট থেকে, আমি বলবো না মার্কেট থেকে আপনি 50,000 টাকা আমার কাছে আসলে কম পাবেন, আমি এরকম ভুয়া কথা বলবো না। আপনি আসবেন, এসে দেখবেন, যদি আপনার কাছে পছন্দ হয় আপনি নেবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে বো ক্লিপে অনেক ডিজাইন, ঠিক আছে।
রাইট, সুন্দর কথা। হুম
এখন আমার কথা হচ্ছে আপনি আসবেন, আসার পরে আপনি তো অবশ্যই বুঝতে পারবেন যে ভাইয়ের কাছে কি রেটগুলো কম আছে কিনা, কিংবা ভাইয়ের কাছে মালের কালেকশন আছে কিনা।
হুম,
আর আপনি যদি মনে করেন যে আপনি মার্কেট থেকে 1 লাখ টাকার মাল কিনেন একটা দোকান থেকে, আপনি যদি ফারিস এন্টারপ্রাইজে আসলে যদি আপনার 1 লাখের মধ্যে যদি আপনার 5 থেকে 10 হাজার টাকা যদি সেভ হয়, তাহলে তো আপনি অবশ্যই আমার কাছ থেকে নেবেন। তা আমি বলবো সেটা ইনশাল্লাহ আপনি পাবেন।
অবশ্যই।
আশা করি ফারিস এন্টারপ্রাইজে আসলে আপনি এই ধরনের একটা সুযোগ সুবিধা পাবেন।
হুম হুম
এখানে কাকার আরও ডিজাইন আছে, এই যে দেখছেন কম্বোর ডিজাইন আছে। তারপরে এখানে এই যে বাচ্চা বাচ্চা, এই যে এখানে থাই কাঁকড়া, থাই সিপ, এই যে থাই সিপের কালেকশন, এই যে কাঁকড়ার কালেকশন, ওই যে এখানে বাটারফ্লাই কাঁকড়াগুলো আছে, হ্যাঁ বাটারফ্লাই, এই যে বাটারফ্লাই কাঁকড়া, এই যে তুলা ব্যান্ড, হ্যাঁ তুলি ব্যান্ডের কালেকশন।
হুম হুম হুম, বাটারফ্লাই আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর তুলি দেখেন, তুলে। আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি ইনশাল্লাহ আমি বলবো আপনারা ফারিস এন্টারপ্রাইজ আসেন, একটাবার ভিজিট করেন, আপনি আসলে ইনশাল্লাহ আপনি আমাদের কাছে আইটেম পাবেন, ঠিক আছে।
হুম, ঠিক আছে, তাহলে আর কথা বাড়াচ্ছি না, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুক।
জি, আমাদের সাথে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আর যদি আপনি ইনশাল্লাহ সরাসরি আসতে পারেন তাহলে তো আরও ভালো, ঠিক আছে ভাই।
হুম।
আসসালামু আলাইকুম।